Hey guys, good morning, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কিন্তু তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করি। তো এখন বাজে প্রায় 7টা মতো। তো ব্লগটা যেখান থেকেই শুরু করছি। আর প্রথমে এই যে আজকে বিছানাটা ঠিক করে নিচ্ছি, আর না হলে আর সারাদিনে ঠিক করা হয় না, সেই বিকেল টাইমটাই তখন ঠিক করতে হয়। আসলে ঠিক করলেও যে ঠিক থাকে তা নয়, তবে দেখতে তো ভালো লাগে। তো চলো এখন বিছানাটা ঝেড়ে নিই। আর কাজ এখনও কিচ্ছু হয়নি, এই যে এখনই শুরু করলাম সব কিছু, তবে সব করে নেবো। আর সকাল টাইমটাই আমার কাছে টাইম থাকে সব কিছু কাজগুলো সেরে নেওয়ার। তবে ওই যে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে অর্ক উঠে পড়ে, যে কারণে কাজগুলো কিন্তু আর সারা হয় না, খুব অসুবিধা হয়। অর্কর পাপাকে ধরতে হয় আর আমাকে কাজ করতে হয়। আর না হলে ওই যে ফোন দিয়ে দিলে ওকে আর একদম দেখতে হয় না, চুপটি করে বসে থাকে। তো ভাবলাম ঠিক আছে একটু ফোন দেখে নিক, আমি কাজগুলো সেরে নিই। তো ওদিকে বিছানা ঝেড়ে এদিকে চলে এসেছি কিচেনে। তো আমাদের ব্রেকফাস্ট রেডি। আর আজকে করেছি পাস্তা। তো পাস্তাটা আজকে দুধ দিয়ে করেছি, আর আজকে প্রথম দুধ দিয়ে করলাম। এর আগে যতবারই করেছি এরকম করে কিন্তু কোনো দিনই করা হয়নি। আর এভাবে অতটা খেতে ভালোও লাগে না, তবে মনে হলো যে না একদিন তো অন্য কিছু করে দেখি। তো যাই হোক, রেডি তো হয়ে গেছে, এখন খাওয়ার পালা। আর অর্কর জন্য কিন্তু খাওয়ার করা হয়ে গেছে। আর দুধটা কালকে নিয়ে এসেছিলাম এক প্যাকেট এক্সট্রা, এই জন্যই আলাদা করে রাঁধবো বলে। অর্ককে তো খাওয়ানো হয়ে গেছে, যেহেতু 9টার মতো বেজে গেছে, তো ও তো সকাল থেকে কিছু খায়নি, যে কারণে ওকে আগে খাইয়ে দিয়েছি। আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো ওর বাবাকে তো ডিউটি যেতে হবে, যে কারণে খাওয়া দাওয়া করে নেবো। তারপরে যদি টাইম থাকে তো বাকি কাজগুলো করব। রাত্রেকার বাসন কিন্তু ধোয়া হয়ে গেছে। ব্রেকফাস্ট বানানোর পরে রাত্রেকার বাসনপত্র ধুয়েছি, যে কারণে এই যে পাস্তাগুলো এই যে জমে গেছে। তো যাই হোক, অর্কর পাপাকে খেতে দিয়ে দিই, তারপর পাপা খেয়ে নেবে আর আমিও কিন্তু খেয়ে নেবো। আগে ব্রেকফাস্টটা তো হোক, তারপরে কোনো কাজ হোক আর না হোক অতটা অসুবিধা হয় না। তো ঝটপট করে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ঘর ঝাড়ু পোছা করতে। আর ঘর ঝাড়ু পোছাটা হয়ে গেলে মনে হয় অনেক কাজ হয়ে গেছে। আসলে এত পরিমাণে নোংরা হয় যে এত বিরক্ত লাগে পরিষ্কার করতে, কী বলবো। তবে প্রত্যেক দিনে এই কাজটা কিন্তু করতেই হয়। ওই যখন শরীর অসুস্থ থাকে তখন কিন্তু পারি না, তবে শরীর সুস্থ থাকলে চেষ্টা করি ঘর পরিষ্কার করা, যতই দেরি হোক। হয়তো অনেক দিন বিকালেই করি, অনেক দিন বলতে কি এখন তো বিকালেই করতে হয়। তবে বেশিরভাগ সময় ব্যালকনিতে জলটা কিন্তু সকালের দিকে দিয়ে দিই, আর নাহলে একটু সমস্যা হয়। তবে কী সমস্যা বলো তো, ব্যালকনির বাইরে না পাইপ দেওয়া আছে, পাইপটা মানে জল পড়ে নিচে ফ্লোরে গিয়ে পড়ে, যে কারণে জলটা কিন্তু প্রথমেই ঢেলে দিতে হয়। তারপরে ঘর যখন ঝাড় পোছা করলাম তা এমনকি আমি যে পরিষ্কার করে চলে আসি, তারপরে ওপরে যারা ধোয় আমার ব্যালকনিটাও কিন্তু নোংরা হয়ে যায়। তবে কী আর করব, আর কিন্তু সম্ভব হয় না বারবার পরিষ্কার করা। তো চলো এই যে অর্কর খিচুড়ির জন্য সবজি কেটে নিয়েছি, আর এইদিকে আমাদের ডিমের ঝোল হবে পটল আলু দিয়ে, তো ওটাই এখন ইন্ডাকশানে সেদ্ধ করতে দেবো। এই যে এখন ইন্ডাকশানে সেদ্ধ করতে আর ওইদিকে গ্যাসের দুদিকে তো দুটো ওভেনে একটাই ভাত দিয়েছি আর একটা অর্ক খিচুড়ি দিয়েছি, যে কারণে তাড়াতাড়ি করার জন্য এদিকে ইন্ডাকশানেও কিন্তু সিদ্ধ করতে চাপিয়ে দিলাম। আর এখন গ্যাস ব্যাগটা পরিয়ে নেবো ডাস্টবিনে। আর ডাস্টবিন নিতে আসে এখন একটু দেরি হয়, দুদিন একটু তাড়াতাড়ি আসছিলো, তবে এখন ওদের আসতে একটু লেট হয়। তবে ওই যে আমরা কিন্তু বাইরে বের করে রাখি। আসলে অনেক দিন তো ঈশানদের ঘরে যায় বের করে রাখা হয় না, আবার অনেক দিন এমন হয় ওই টাইমটা অর্ককে ঘুম পাড়াতে চলে যায়, তো তখন যদি বেলের আওয়াজ শুনে ও তো আর ঘুমাবেই না, যে কারণে ডাস্টবিনটা বের করে রাখলে আমরা কিন্তু আর বেল বাজাই না। আর বাই চান্স যদি বের করতে ভুলে যায় তাহলে কিন্তু 2 থেকে 3 বার বেল বাজায়, সে কারণে খুব সমস্যা হয়। অর্ক যদি ঘুমিয়ে যায় না ও উঠে পড়বে। তো কথা বলতে বলতে এদিকে তো আমার ভাত হয়ে গেছে, তো ভাতের এখন ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর অর্ক কিন্তু ঘুমিয়ে গেছে, তো ওকে কিন্তু একবার বাইরে নিয়ে যাওয়া হয়েছিল, ওই নিচে একবার নিয়ে গেছিলাম 6 ফ্লোরে আরাধ্যাদের ঘরে। তো আরাধ্যা তো ছিল না, তবে ওদের ঘরে অনেকক্ষণ খেলা করেছে। আর কি জানো তো বন্ধুরা, ওদের ঘরে গেলে এত শান্ত হয়ে যায় ছেলে আমার, মানে কোনো দিন ওকে অত শান্ত দেখি না, ওদের ঘরে গেলে খুব শান্ত হয়ে যায়, চুপটি করে বসে বসে খেলা করবে। তো অনেকক্ষণ বসে বসে খেলা করার পরে নিজে থেকেই উঠে আমার কোলে চলে এলো, এসে বাই বলতে লাগছে। তো ভাবলাম হয়তো ওর মন ভরে গেছে খেলা করে, এখনও ওপরে যাবে, ঠিক ওপরে চলে এসেছে। তো ওপরে এসে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন এই যে কিছুটা রান্না হয়েছে, তারপরেও ঘুম থেকে উঠে পড়েছে। আর রান্না হয়েছে বলতে ওই যে ভাত, অর্কর জন্য খিচুড়ি আর ডিম আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, ওটাই হয়েছে। তো এখন ওকে স্নান করে নেবো, তারপরে বাকি সব কাজ। তো এই যে স্নান করানো হয়ে গেছে। আর এখন কিন্তু ওকে হালকা গরম জলে স্নানটা করাই, খুব একটা জল গরম থাকে না, ঠান্ডা থাকে, তো সে কারণে গিজার চালিয়ে স্নানটা করে নিতে হয়। তো গিজারটা আজকে আর অন করতে হয়নি, ওর পাপা যেহেতু সকালে স্নান করেছিল তো তখনই চালানো ছিল, যে কারণে জলটা কিন্তু গরম হয়েই ছিল। তো অর্ককে স্নান টান করানো হয়ে গেছে, এখন রেডি করে দিয়েছি, যাবে ওর পাপার সঙ্গে একটু বেরিয়ে। ওর পাপার একটু বাইরে কাজ আছে, কাজ আছে বলতে ওর পাপা আগের দিন বাইক সার্ভিসিং করাতে গিয়েছিলো, তো আজকে দেখছে আরও একটা প্রবলেম হয়েছে, যে কারণে আজকে আরও একবার যেতে হবে। তো ও ভাবলো যে যাবো যখন ওকে নিয়েই যাই, তাহলে আমার একটু সুবিধা হবে রান্না করতে, আর খুব বেশিক্ষণ লাগবে না, ওই 10-15 মিনিট মতো লাগবে। তো বললাম বেশ ঠিক আছে ওকে নিয়ে যাও, আমি রান্নাগুলো সেরে নিই। আর রান্না আজকে বেশি কিছুই নেই, তো ডিমের ঝোল আর ভাত। আসলে সবজিও না সব ফুরিয়ে গেছে।
আর আগের দিন আর বাজার করতে যাওয়াও হয়নি, ওর পাপা একটু ব্যস্ত আছে বলে আর বেরিয়ে যাওয়া হয়নি। তো যেহেতু কটা পটল ছিল, তো পটল আলু আজকে ঝোল করবো, জানি না পরের দিন কি রান্না হবে। তো আজকেটা যে হয়ে যাক, দুদিন কষ্ট করে চালিয়ে নিলেই কিন্তু তারপরের দিন ওর পাপা বাজার যাবে। তো এই যে মশলা কষানো হয়ে গেছে, আর সবজি তো আগে থেকে সিদ্ধ করাই আছে, তো আমার কিন্তু সব রান্না প্রায় হয়েই গেল। তো এখন সেদ্ধ করে ভেজে রেখেছিলাম যে ডিমগুলো, এখন দিয়ে দিলাম। তো একটু ফুটে নিক, তারপরে কিন্তু নামিয়ে নেবো। আর অর্ককে কিন্তু এখনও খিচুড়ি খাওয়ানো হয়নি, এই মাত্র বেরিয়ে গেছিলো, তো বাড়ি এলো। তো যাই হোক, এখন ওকে খিচুড়িটা খাইয়ে দিই। আর আমাদের তো এইদিকে ঝোল রেডি হয়ে গেছে, তো একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো। তো এই যে আমি খাবার বেড়ে নিয়েছি, এখন আমি খেয়ে নেবো। অর্কর পাপার খাওয়া হয়ে গেছে, আর অর্করও কিন্তু খাওয়া হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো এই যে একদম চলে এলাম সন্ধেবেলায়, তো 6:30 7টা মতো বাজে। তো অর্ককে এই মাত্র দুধ খাওয়ালাম। তো ওকে দুধ খাওয়ানোর পরে কিছুটা দুধ বেঁচেছিলো, তো সেটা দিয়ে ভাবলাম একটু ওটস করে নিই। আসলে এই দুধ দিয়ে ওটসটা না আমার খুব ভালো লাগে, আর মশলা ওটস যেটা আছে ওটা তো ভালো লাগে, তবে আমার এটা বেশি ভালো লাগে। তো ভাবলাম যে ঠিক আছে অল্প করে একটু করে নিই, তাহলে দুজনের খাওয়া হয়ে যাবে। তো ওই যে বাইরে অর্কর পাপার ফোন নিয়ে কার্টুন দেখছে, আর এত ফোনের নেশা হয়েছে কিছুতেই ছাড়াতে পারছি না। তো খুব বেশি দেওয়া হয় না, দু একবার করে দেওয়া হয়, তাও ওই 2 মিনিট করে। তো যাই হোক, এখন আমার এই যে রেডি করা হয়ে গেছে ওটস। আর এটা কিন্তু খুব ভালো খেতে লাগে, এমনি সেরকম কিছুই দিই না, ওটসটাকে দুধের মধ্যে দিয়ে দিই, তারপরে ওই যে চিনি দিয়ে ফুটিয়ে নিই, আর শেষে একটু ঘি অ্যাড করে দিই। আরও অনেকভাবে রান্না করা যায়, তবে আমার এভাবেই বেশি ভালো লাগে, আর এভাবে কিন্তু একটু টাইম কম লাগে। তো ওই যে অর্কর পাপাকে তো দিয়ে দিয়েছি, এখন আমি খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া করে এসে এখন এই যে ডিম ভাজছি, আর আজকেও কিন্তু আমরা ভাতই খাবো, তবে আজকে সেদ্ধ সেদ্ধ। আগের দিন তো তরকারি ছিল, যে কারণে সেরকম সেদ্ধ করা হয়নি, তবে আজকে সেদ্ধ সেদ্ধ ভাতই কিন্তু খাবো। আর অর্ক এখন অর্কর পাপার সঙ্গে চলে এসেছে কিচেনে। কিচেনে এই জায়গাটা এলে ও যে কী খাবো কী খাবো না আর বুঝতে পারে না, যে কারণে যেগুলো খাবার জিনিস থাকে না, চানাচুর বা ভুজিয়া বিস্কুট, ওগুলো কিন্তু ভেতর দিকে রাখা হয়। তবে বিস্কুটটা মাঝে মাঝে চেষ্টা করি বাইরেই রাখার, যদি খাই বিস্কুট তো খাওয়া ভালো, খারাপ তো না, তবে চানাচুর খাওয়া অতটা ভালো নয়, যে কারণে ওইগুলো লুকিয়ে রাখতে হয়। তবে লুকিয়ে রেখেও কিন্তু বাগ নেই, এই যে পেয়ে গেছে ওর সব থেকে ফেভারিট জিনিস। আর ও কান্না করলে থামাতে না পারলে কিন্তু এটা দিয়ে ওকে কান্না থামানো হয়। আর এগুলো হচ্ছে ওই যে জেমস যে চকলেটগুলো হয় না, তো সেগুলোই ওর জন্য এভাবে কিনে রাখা হয়েছে। ও কান্নাকাটি করলেই কিন্তু অল্প করে একটু দিয়ে দেওয়া হয়, আর ও চুপ হয়ে যায়। তো অর্কর জন্য কিন্তু খাবার বানানো হয়ে গেছে, আর আমাদের জন্য হয়ে গেছে, তবে খাওয়া দাওয়া করবো একটু পরে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমি ভিডিও চালে সবার প্রথমে তোমার কাছে গিয়ে পৌঁছাই। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের একটা নতুন ব্লগে।